ওস্তাদ, আমেরিকার মাটি তো কাঁপায় হাল দিলেন, এখন বাংলাদেশের মাটিতে পাড়া দিতেন, একটা গান হয়ে যাক।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, অবশ্যই গান হবে। এই প্রথম বাংলাদেশে আসছে, গান হবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখ প্যারিস থেকে ব্র্যান্ডের শিল্পী আইছে, নু যাই গান হুন আয় তাড়াতাড়ি আয়। বস বস একটা গান শোনান, বস একটা গান শোনান।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা গান শুনবা? আচ্ছা শোনাবো, সমস্যা নাই তো।
বস বস, দেখছেন আপনি আমেরিকা থেকে আসছেন, বাংলাদেশের মাটির মধ্যে পাড়া দিছেন, আপনার নাকি কত ভক্ত এসে পড়েছে।
তাই তো দেখতেছি, তোমরা গান শুনবা না?
জি জি।
দাঁড়াও গান শোনাইতেছি আমি। বেদের মেয়ে জোসনায় আমার কেতায় মুতেছে, অর্ধেক রাইতে উঠাই আবার হাগু দিয়েছে। তুমি জোসনা হেসে কেতাই দিলে মুইতে, সেই কেতা কাইসাই আমার মাজায় হইল বেতা। আমার তো বাথরুমে চাপ দিছে রে,
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন বস, আমি নিয়ে যাচ্ছি, চলেন।
চলো।
হ্যাঁ আসেন।
কোন সময় কি হয়। এ চালু করো, আমার তো আর কুলাচ্ছে না বুঝছো, চালু করে একটা ব্যবস্থা করো।
হ্যাঁ চলেন চলেন, এই যে এই বাড়িতে যাই, চলেন চলেন।
চলো।
হ্যাঁ আসেন।
হে ভাই, ভাই এটা কথা বলার ছিল ভাই,
হ্যাঁ ভাই, কি বলবেন বলেন।
আপনাদের বাথরুমটা কোন জায়গায়?
বাথরুম যাবেন?
হ্যাঁ বাথরুম।
ও এই কথা, আহেন আহেন, বাথরুম যাবেন আপনি। এই যে এটা আমাদের বাথরুম দেখতে পাচ্ছেন? এই যে এটা বাগান, যে এখানে এটা হচ্ছে আমাদের চুলা, এই যে বটি, তারপরে এই যে মার পাশায়, আরে এই যে এটা হচ্ছে টুল, আমরা এখানে বসে এইভাবে ভাত খাই। এটা হচ্ছে আমাদের বাথরুম।
আচ্ছা ভাই, আপনারা মনে হয় আমি বুঝাইতে পারলাম না ভাই।
কেন ভাই, আপনি তো বাথরুম খুঁজলেন।
আচ্ছা আপনাদের ওয়াশরুম কোনটা?
ওয়াশরুম, ওয়াশরুম আসেন, ওয়াশরুমে যাবেন তাই তো?
হ্যাঁ
আসেন, ওয়াশরুমে যাবেন আপনি। ভাই এই যে ওয়াশরুম, এ কি হলো? এই যে এটা আমাদের ওয়াশরুম।
না ভাই,
এই যে এটা হলো টিউবওয়েল, বুঝছেন?
হ্যাঁ
এটা থেকে আমরা পানি খাই। আরে এই যে এটা হলো বালতি, এটাতে আমরা গোসল করি। আর বেড়া আসে, এই যে সাবান দেখছেন না, এই যে এটা দিয়ে আমরা গোসল করি, বুঝছেন? এটা হলো আমাদের ওয়াশরুম।
বস, আপনি তো আমেরিকায় ফেলা এই আমেরিকায় চলাফেরা করছেন, এটা তো গ্রাম অঞ্চল। লেফটিন কোন লেফটিন?
আচ্ছা তাহলে আপনাকে লেফটিন কোনটা?
ও লেফটিন, এইটা কইতাছেন আপনি?
হ্যাঁ
আহেন লেফটিনে যাবেন, এইটাই লেফটিন যাবেন, এইটাই খুঁজা কইতাছেন না।
ওস্তাদ, ও এনু এটা এনু থই আর এটা বন্দিটা নিয়ে যাই।
আসেন, এই যে এটাই লেফটিন যান, এটাই লেফটিন, এইটাই।
এইটা লেফটিন।
ধরেন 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 ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ, গ্রাম অঞ্চল না,
আরে এইখানে যাওয়ার মতো পরিবেশ আছে নাকি?
ওই ভাই যান, এখন তো ধরছে,
এইটা হচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, যার তো পরিবেশ নাই।
বস যেতেই হবে, উপায় নাই।
না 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 না, সি বাংলাদেশের এইরকম কেন? লেফটিন পরিবেশ যাওয়ার মতো তো পরিবেশ নাই এখানে। চলো আমার বাথরুমে যাওয়া লাগবে না।
হ্যাঁ চলেন চলেন।